এটা হচ্ছে সিব্বি জাতের গরু, এটার হাইট আছে চৌষট্টি ইঞ্চি প্লাস, আর এটার লাইভ ওয়েট আছে আপনার নয়শো বিশ কেজি।
বাট এই দুইটা একটু বেশি সুন্দর, আর ওর ফেসটা একটু বেশি ভাল লাগে, একটু মায়া মায়া লাগে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ঢাকা ঢাকা আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনাদের পরিচিত মুখ বামনবাড়ি জেলার বিখ্যাত প্রিন্স এগ্রো ফার্মের ফুরকান ভাই।
বড় ভাই না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম বার ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া।
ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকাতে চলে আসলেন দেখার মতন সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে।
ভাই আসলে এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে সবার সাথে পরিচিত হওয়া, এমনিতেই পরিচয় আছে সব খামারি ভাইদের সাথে পরিচিত হওয়া এবং প্রিন্স এগ্রোর কালেকশন সম্পর্কে জানানো যে প্রিন্স এগ্রোতে কি থাকে।
জি, তো মেলাতে আজকে কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে আমরা দুইটা উরবারি সিব্বি সার নিয়ে আসছি।
আচ্ছা, এই যে সিবি সারগুলো নিয়ে আসলেন, মেলাতে কি এর চেয়ে বড় আর সার উঠেছে সিবি?
না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি এর চেয়ে বড় সার পাই নাই।
দর্শক আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি।
আপনিও দেখবেন, আপনিও দেখবেন আছে কিনা, আপনি তো সরজমিনে দেখছেন পুরো মেলায় ঘুরে।
জি জি জি, এই গরুটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
জি ভাইয়া, এটা হচ্ছে সিব্বি জাতের গরু, এটার হাইট আছে চৌষট্টি ইঞ্চি প্লাস, আর এটার লাইভ ওয়েট আছে আপনার নয়শো বিশ কেজি।
জি, এটা কি আজকে মেলাতে কোনো দাম চাওয়া হবে?
হ্যাঁ অবশ্যই দাম চাওয়া হবে, আসুক কাস্টমার আসুক ইনশাল্লাহ দাম চাবো।
আচ্ছা আচ্ছা, কাস্টমারকে কি এখন বলতে চাচ্ছেন না সরাসরি?
হ্যাঁ সরাসরি কাস্টমার আসবে, আসলে অবশ্যই দাম বলবো।
দর্শক দেখতে পাচ্ছেন সুঠামদের সেই উলবাড়ি সার কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে আসছে ঢাকাতে। দেখার মতো গরু,
আপনি বলে দেবো না, ঠিক আছে।
দেখার মতো গরু। আর এই পাশে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছি। আহ ফুরকান ভাই, এটার হাইটটা কতটুকু?
এটার হাইটটা ভাই ছেষট্টি প্লাস আছে,
ছেষট্টি প্লাস, ওয়েটটা
ওয়েটটা এটা নয়শো পঁচিশ কেজি, ওটা থেকে পাঁচ কেজি বেশি।
নয়শো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো জানি আপনার কাছে আরও উলবাড়ি সংগ্রহে আছে, আরও চারটা আছে, মোট ছয়টা।
আরও চারটা আছে, ছয়টা
দর্শক যারা এই ধরনের গরু কালেকশন করতে চান দেখার মতো, তাহলে কিন্তু আপনারা বামনবাড়ি জেলার বিখ্যাত প্রিন্স এগ্রোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটি দুইটি নয়, ছয় ছয়টি উলবাড়ি নিয়ে কিন্তু এবার হাট কাঁপাবে এবং খামারিদের যেই পছন্দের তালিকায় যে সুন্দর সুন্দর গরুগুলো থাকে, ফুরকান ভাইও কিন্তু এইগুলা সংগ্রহ করেছে। ভাই আজকে যদি আশানুরূপ দাম পান তাহলে কি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ ছেড়ে দেব। সবচেয়ে কম প্রাইজে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করবো সিব্বি।
আচ্ছা আচ্ছা, ফার্মে কতগুলা গরু রয়েছে?
ফার্মে আরও আপনার চারটা উড়বাড়ি আছে, ওইগুলির হাইট আছে সত্তর ইঞ্চি প্লাস আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, সর্বমোট কতগুলা গরু আছে?
আমাদের ফার্মে টোটাল গরু আছে এখন একশো পঞ্চাশটা প্লাস।
জি জি, একশো পঞ্চাশটি প্লাস। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুইটি দেখার মতো গরু কিন্তু নিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, এবং অনেকেই কিন্তু গরুগুলোর সাথে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারণ সুন্দর দেখার মতো দুইটি উলবাড়ি ষাঁড় গরু নিয়ে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা মতামত জানাবেন গরু দুটি আপনাদের কাছে কেমন লাগছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমরা দেখতে পেলাম মেলাতে এসে গরু দেখতেছেন, দেখা যায় সচরাচর সবাই কিন্তু এই গরুর মেলাতে আসে না, তো কোন দিক চিন্তা ভাবনা করে আসে আপনার?
আমার ভালো লাগে পশু পাখি।
পশু পাখি ভালো লাগে?
হ্যাঁ, গ্রামে গেলে আমি যাই, গরু ঘরে যাই, আমার খুব ভাল লাগে।
আচ্ছা
আমি যেয়ে বসে থাকি ঘন্টার পর ঘন্টা।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
তো এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা ব্রাহ্মণবাড়িয়া প্রিন্স এগ্রো থেকে আসা, দেখার মতন সুন্দর সুন্দর গরু। আপনার কাছে কেমন লাগছে এই গরুগুলা?
অনেক ভাল লাগতেছে।
মেলাতে কোন গরুটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
এই দুইটা।
এই দুইটাই?
হ্যাঁ, ওইদিকে আরেকটা আছে, ওইদিকে আরেকটা আছে, হ্যাঁ লাল, বাট এই দুইটা একটু বেশি সুন্দর।
দেখলাম অনেকক্ষণ যাবত দেখতে পাচ্ছেন, ওইদিকে আরেকটা আছে না?
আর ওর ফেসটা একটু বেশি ভাল লাগে, একটু মায়া মায়া লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলা আপুর কাছে অনেক ভালো লাগছে, উনি কিন্তু এই গরুগুলা দেখতেছে এবং পশু পাখি নাকি ওনার কাছে অনেক ভালো লাগে। পাখির যে দিকে আছে ওই দিকেই যাওয়া হয়েছে।
না, পাখির দিকে এখনো যাওয়া হয়নি, যাবো একটু পরে। এগুলো আগে দেখে নেই, ওদিকে ছাগল দেখে আসছি।
আচ্ছা, এখন যে গরুগুলা এগুলা দেখতেছেন।
হ্যাঁ,
আর ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।